আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাত। আজকের আলোচনা কোরআনের এক বিশেষ অথচ সংক্ষিপ্ত সূরাকে ঘিরে, সূরা ইখলাস। এই সূরাটি এমন এক সূরা যা শুধু মুখে উচ্চারণ নয়, বরং অন্তরে ধারণ করলে একজন মানুষকে শিরক থেকে মুক্ত করে দিয়ে একমাত্র আল্লাহের উপর তাওয়াক্কুলের পথে নিয়ে যায়। সূরাটির পরিচিতি। সূরার নাম সূরা ইখলাস। আয়াত সংখ্যা ৪টি। নাজিলের স্থান মক্কা। বিষয়বস্তু আল্লাহর একত্ব, পরিপূর্ণতা ও অনন্যতা। ইখলাস শব্দের অর্থ খাঁটি করা, বিশুদ্ধ করা। এই সূরাটি আমাদের বিশ্বাসকে শিরিক থেকে মুক্ত করে এক আল্লাহর প্রতি নিখাদ বিশ্বাস গড়ে তোলে। এজন্যই সূরাটির এই নাম। শানে নুজুল, নাজিলের পটভূমি। তাফসীর গ্রন্থসমূহ থেকে জানা যায়, মক্কার কুরাইশদের মুশরিকরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, হে মুহাম্মদ, তোমার প্রভু কে? তার বংশ কি? তিনি কেমন? এই প্রশ্নের পেছনে ছিল তাদের পৌত্তলিক বিশ্বাস। তারা দেবতাদের বংশ, রূপ, সন্তান, স্ত্রীর কথা ভাবত। তারা চেয়েছিল যেন নবীজি তার রবকে সেরকম করে ব্যাখ্যা করেন। এই প্রশ্নের জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং এই সূরাটি অবতীর্ণ করেন। এই সূরার মাধ্যমে ঘোষণা করা হয়, আল্লাহ কেমন তা জানতে চাও, তবে শুনো। তিনি একমাত্র অতুলনীয়, নির্ভরযোগ্য ও চিরন্তন সত্তা, যার না আছে কোনো সন্তান, না আছে কোনো প্রভু, আর কেউই তার সমতুল্য নয়। আয়াত ভিত্তিক ব্যাখ্যা। প্রথম আয়াত, বলুন তিনি আল্লাহ, এক ও অদ্বিতীয়। অর্থাৎ তিনি একমাত্র ইলাহ, উপাস্য। তিনি সংখ্যায় এক নন শুধু, গুণেও একক ও অতুলনীয়, তার কোনো শরিক নেই। দ্বিতীয় আয়াত, আল্লাহ অমুখাপেক্ষ। অর্থাৎ সৃষ্টিজগৎ তার প্রতি নির্ভরশীল, কিন্তু তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি কারো সাহায্য চান না, কাউকে দরকার হয় না। তৃতীয় আয়াত, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। অর্থাৎ তিনি চিরকাল ছিলেন, চিরকাল থাকবেন। তিনি না কারো পিতা, না কারো পুত্র। এটি খ্রিস্টানদের ঈশ্বরের পুত্র বিশ্বাস এবং মুশরিকদের আল্লাহর কন্যা কল্পনার সম্পূর্ণ প্রতিবাদ।
চতুর্থ আয়াত, তার সমতুল্য কেউই নেই, অর্থাৎ কল্পনায়, বাস্তবে, গুণে কিংবা শক্তিতে কেউই তার মতো নয়। তাই তার সঙ্গে কাউকে তুলনা করা, উপমা দেওয়া শিরক। এই সূরা থেকে আমরা কি শিক্ষা পাই? ১. এক আল্লাহর প্রতি খাঁটি ঈমানই মুসলমানের পরিচয়। আমরা এমন এক সত্তার ইবাদত করি যিনি পরিপূর্ণ, স্বাধীন এবং তুলনাহীন। ২. শিরিক থেকে সম্পূর্ণ মুক্ত থাকতে হবে। আল্লাহর সাথে কাউকে মিলিয়ে ভাবা, সাহায্য চাওয়া বা উপাসনা করা ঈমান ধ্বংস করে। ৩. দ্বীনের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ। এই সূরাই তাওহীদের সবচেয়ে স্পষ্ট ব্যাখ্যা। এটি অন্তরে গেঁথে রাখা আবশ্যক। ৪. সকল দুঃসময় একমাত্র আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, কারণ তিনি আস-সামাদ, অর্থাৎ সব প্রয়োজন পূরণের উৎস তিনি। ফদিলাত হাদিসের আলোকে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস ১/৩ কোরআনের সমান। সহিহ বুখারী, মুসলিম। এক সাহাবী প্রতি রাতেই এই সূরা পড়তেন। নবীজি তাকে জিজ্ঞেস করলে তিনি বললেন, এই সূরায় আমার রবের গুণাবলী আছে, আমি এটা ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। তিরমিজি, নাসাই। শেষ কথা, প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সূরা ইখলাস শুধু মুখে পড়ার সূরা নয়, এটি হৃদয় ধারণ করার সূরা। এই সূরা আমাদের সঠিক আকীদা শেখায়, আল্লাহর পরিচয় দেয় এবং ঈমানকে বিশুদ্ধ করে। আসুন এই সূরাটি প্রতিদিন পড়ি, বুঝি এবং জীবনে প্রয়োগ করি। শিরক ও ভ্রান্ত আকীদা থেকে রক্ষা পাওয়ার জন্য এই সূরার আবেদন চিরন্তন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।